বিএনপি আওয়ামীলীগকে আশ্বাস দিচ্ছে আনুষ্ঠানিকভাবে যে আমরা ক্ষমতায় আসলে তোমাদের কোনো সমস্যা নেই। তো কেন হঠাৎ এই সময়ে বিএনপি আওয়ামীলীগকে আশ্বাস দিচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের কেউ মারা যাবে না, কাউকে কিছু বলা হবে না, এই আশ্বাস কেন দিচ্ছে? এটা খুবই তাৎপর্যপূর্ণ দর্শক, একটা মজার অ্যানালাইসিস আপনাদেরকে শোনাবো। তাহলে প্রশ্ন আসতেই পারে, বিএনপি কি নতুন কোনো গ্রিন সিগন্যাল পেয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে, তবে ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে মারা যাবে না, এগুলোর কোনো বিনিময় কিনা? হ্যাঁ দর্শক, একসময় বিএনপির অনেকে স্বপ্ন দেখত বা বিএনপির অনেককে ভারত স্বপ্ন দেখাতো, মিথ্যা স্বপ্ন দেখাতো যে আমরা তোমাদেরকে ক্ষমতা এনে দিব। বিশেষ করে ভারতের কিছু সাবেক কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কাজ করেছেন সচিব পর্যায়ের এরকম, যারা তারেক রহমানের সাথে ইউকেতে বিভিন্ন সময় দেখা করে ওই আশ্বাস দিয়েছেন যে টুডে আর টুমোরো লেট হোক বা পরিবেশ পরিস্থিতি বা দেশের পরিস্থিতি অনুকূলে আসুক, বিএনপি ক্ষমতা আসবে এবং তারেক রহমান তুমি প্রধানমন্ত্রী হবা, এরকম একটা আশ্বাস ভারতের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ দিয়ে আসা হচ্ছে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় আসবে। যার ফলে বিএনপি নেতাদের অনেকে মনে করেন যে ট্রেড অফটা হবে এরকম, সে 1-11 সরকারের মতো। যেমন 1-11 সরকারের সাথে আওয়ামী লীগের একটা সমঝোতা হয়েছে। কি সমঝোতা? যে 2018 সালের 8 সালে নির্বাচনের মাধ্যমে কারচুপি করে, সূক্ষ্ম কারচুপি হয়েছিল যে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিব আমরা, শর্ত হচ্ছে যেহেতু 1-11 সরকার আওয়ামী লীগকেও পিটিয়েছে, বিএনপিকেও পিটিয়েছে, তো 1-11 সরকারকে তোমরা দায় মুক্তি দেবা, নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে দেবা, কিছু বলতে পারবা না। সেটাই হয়েছে। 1-11 ফখরুদ্দিন মঈনুদ্দিনের পর আওয়ামী লীগ ক্ষমতা এসেছে এবং নির্বিঘ্নে ফখরুদ্দিন মঈনুদ্দিন দেশ ছেড়ে যেতে পেরেছে এবং আরও গুরুত্বপূর্ণ যারা ছিল, যাদেরকে হয়তোবা যাদের প্রতি ক্ষোভ জনগণের, তারা সবাই দেশ ছেড়ে চলে গিয়েছে। তো এরকম একটা বিনিময় কিন্তু হয়েছিল। তো বিএনপির অনেকের মধ্যে এরকম একটা ধারণা আছে যে ভারতের মধ্যস্থতায় বা আন্তর্জাতিক সমীকরণে ওইরকম হিসাব নিকাশের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় আসলে তখন শর্ত থাকবে কি যে যেহেতু আওয়ামী লীগ 15 বছর যাবৎ বিএনপিকে পিটিয়েছে, হত্যা করেছে, কিন্তু আওয়ামী লীগকে এভাবে নির্যাতন করা যাবে না, তোমরা ক্ষমতায় আসবা। এবং ক্ষমতা আসলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নয়, অল্প কিছু সিটের ব্যবধানে বিএনপিকে জিতিয়ে দেওয়া হবে, আওয়ামী লীগ সম্মানজনক আসন পাবে, যাতে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারে। এরকম একটা মিথ্যা আশ্বাস বিএনপির অনেককে ভারত দিয়ে আসছে অনেক দিন যাবৎ, যার প্রতিফলন বিএনপি নেতাদের বিভিন্ন সময়ের বক্তব্য আমরা দেখেছি। যদিও আজকের বিষয়টা সেভাবে দেখতে চাই না, কিন্তু একটা মিল আছে, জাস্ট এতটুকু বলতে চাই।
আজকে যে বক্তব্যটা বিশ্লেষণ করব, বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের একজনও মারা যাবে না, এইভাবে আওয়ামী লীগকে আশ্বাস দিচ্ছে বিএনপি। গয়েশ্বরচন্দ্র রায় কথা বলেছেন। গয়েশ্বরচন্দ্র রায় যেহেতু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং ভারতের কাছ থেকে বিএনপি কোনো উপকার পাবে এই মোহ তার ভেঙেছে বিশ্বাস করি, তিনি দেশপ্রেমিক নেতা, কোনো দালাল নন। অতএব তিনি ব্যক্তিগতভাবে গ্রিন সিগন্যাল পেয়েছেন, সেই বিশ্বাস থেকে তিনি আওয়ামী লীগকে আশ্বাস দেওয়া শুরু করেছেন, এটা আমরা মনে করি না। তাহলে তিনি এই কথা কেন বললেন? অন্যান্য নেতারা বিভিন্ন সময় আশ্বাস বা অন্যান্য নেতাদের ক্ষেত্রে এরকম একটা চিন্তা কাজ করে, বিশেষ করে ভারতের দালাল যারা তাদের মধ্যে। তো দাদা এই কথা কেন বললেন গয়েশ্বরচন্দ্র? তার বলার কারণ হচ্ছে এটা স্বাভাবিক একটা নৈতিকতা। কথা আমিরে জামাতও বলেছে যে আমরা ক্ষমতা পেলে আমরা প্রতিশোধ নেব না, ক্ষমা করে দিব, আমরা জেনারেল অ্যামনেস্টি করব। এবং বিএনপির রাজনীতি এটাই হওয়া উচিত, জামাতের রাজনীতি এটাই হওয়া উচিত। শুধু ফৌজদারি অপরাধ যারা করেছে সুনির্দিষ্টভাবে তাদের আইন অনুযায়ী বিচার করা হবে, কোনো রাজনৈতিক হয়রানি, রাজনৈতিক দমন পীড়ন করা হবে না। যেহেতু এরকম একটা পারসেপশন রয়েছে এবং it's true, যেমন 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের উপর ভালোই নির্যাতন করা হয়েছে, রাজনৈতিকভাবেও হয়রানি করা হয়েছে। অতএব সেগুলো রেপিটেশন আর হবে না, সেরকম একটা কথা বলা, বিএনপিকে সংশোধন করা, এটা কিন্তু বিএনপির জন্য জরুরি। অবশ্যই বিএনপি অন্যায় করেছিল, এটা আমরা দেখেছি। গয়েশ্বরচন্দ্র রায়ের এই বক্তব্যটাকে আমরা এইভাবে দেখতে চাই। আবার অন্য কেউ বললে ওই যে ভারতের আশ্বাস, যে গ্রিন সিগন্যাল, যে না ঠিক আছে এবার হিসাব নিকাশ করে সিঙ্গাপুরে বা কোথাও একটা বৈঠক টৈঠক করে সে 111 টাইপের একটা সমঝোতার মধ্য দিয়ে তোমাদের ক্ষমতা এনে দেবো, শর্ত হচ্ছে আওয়ামী লীগ কিছু বলতে পারবো না এবং তারাও সম্মানজনকভাবে রাজনীতি করবে। বিএনপি যে হিসাব নিকাশের রাজনীতি বিশ্বাস করত, তার প্রমাণ 2018 সালের নির্বাচন, 70টা সিট দেবে এই আন্ডারস্ট্যান্ডিংয়ে বিএনপি নির্বাচনে গিয়েছিল 2018 সালে। সিঙ্গাপুরে আরও বিভিন্ন জায়গায় এই বৈঠকে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। আমির খসরু মাহমুদ চৌধুরী এর সাথে জড়িত ছিলেন, তারেক রহমান জানতেন, কিন্তু শেষ পর্যন্ত বিএনপিকে কলা ঝুলিয়ে দিয়েছে। তো এখন বিএনপির আশা করি একটা সঠিক শিক্ষা হবে যে এইসব মিথ্যা আশ্বাসে বিশ্বাস করা যাবে না। আর ভারত এদেশের জনগণের শত্রু, বিএনপির শত্রু, গণতন্ত্রের শত্রু। ভারতের মধ্যস্থতা, ভারতের কাছ থেকে কোনো কথা, কোনো কিছু শোনা যাবে না, সরাসরি ভারতকে আউট করতে হবে এখান থেকে। বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের একটা লোকও মারা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতা এলে একদিন 2 লাখ মারা যাবে। আমি বলছি বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলার রাজনীতি করে না, কেউ অপরাধ করলে আইন অনুযায়ী তার বিচার হবে। চমৎকার কথা। অবশ্য বিএনপি এই মারামারি বা ছাত্রদল ক্যাম্পাসের সন্ত্রাস অনেক কিছু করেছে একসময়, এটা করে না সেটা বললে হবে না, যে এটা করবে না, ভবিষ্যতে আর করবে না। আর এটাও ঠিক যে বিএনপি চাইলেও ভবিষ্যতে আর করতে পারবে না, সেই রকম রাজনীতি বাংলাদেশে আসবে না। যেমন এখন আওয়ামী লীগের একক আধিপত্য সারা দেশে, এখন রেজিম চেঞ্জ হলে তখন ক্ষমতার একটা ভারসাম্য আসবে, তখন বিএনপির এরকম একক আধিপত্য আর বাংলাদেশে ফিরে আসবে না।
এখন শেখ হাসিনা আছে, তিনি যেরকম শক্ত হস্তে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারেন, বিএনপিতে খালেদা জিয়া নাই, শেখ হাসিনার মতো কোনো ব্যক্তি নাই, তারেক রহমান সেরকম পারবে না, কেউ মানবে না। তখন বিএনপির অনেক মিত্র বা অনেক দল সবাই একটা ভারসাম্য তৈরি করবে। অতএব চাইলেও যে একেবারে অ্যাবসলিউট পাওয়ার এক্সারসাইজ করে আওয়ামী লীগের মতো নির্যাতন করতে পারবে ভিন্ন মতের উপর, সেটা বিএনপি আদৌ পারবে না। আর পারলেও বিএনপিকে সেটা নিশ্চয়তা দিতে হবে যে না, এ ধরনের কাজ আমরা করব না। বিএনপির মূল লক্ষ্য এই সরকারকে সরানো উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, একবার আওয়ামী লীগ ভারতে পালিয়েছিল, আবারও পালাবে। দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথা আছে, বনের বাগে না খেলেও মনের বাগে খায়। হ্যাঁ রাইট, ওবায়দুল কাদের এটাও তো বলেন যে ক্ষমতা আসলে কেউ দেশে থাকতে পারবেন না, এই করতে হবে সেই করবে। এর মানে আসলে বিএনপি কোনো থ্রেট দেয়নি তার আগেই। এবং এমনকি এই যে 28 অক্টোবর, 10 ডিসেম্বর বা নানান সময়ে এটা সত্য যে কিছু কিছু আওয়ামী লীগ নেতা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছিল, বা অনেকে যখন একটা সম্ভাবনা তৈরি হয় মার্কিন স্যাংশন বা বিরোধীদের আন্দোলন জমে ওঠে, তখনই বিদেশে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে। এটা এরকম একটা মনের ভয় অনেকের মধ্যে কাজ করে, এতে কোনো সন্দেহ নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেশের মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দাবি করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দুর্নীতিকে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকির নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়িয়েছে, সঙ্গে রয়েছে আওয়ামী লীগের চাঁদাবাজি। আমরা আওয়ামী লীগের চাঁদাবাজিটাকে এই গুরুত্বের সাথে হিট করতে চাই। আওয়ামী লীগের চাঁদাবাজির কারণে সরকার চাইলেও বা ব্যবসায়ীরা চাইলেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে না। এসবের প্রভাব পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপর। মানুষের কি কষ্ট, আর এই সরকার অর্থের অপচয় করে, এক এক সময় এক একটা ঘটনা ঘটায়। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক এই মন্ত্রী বলেন, 16 বছর ধরে কষ্ট করেছেন, হয়তো আপনাদের আর কিছুদিন কষ্ট করতে হবে। এই আন্দোলন সফল হওয়া মানে গণতন্ত্র ফেরত পাওয়া, বাংলাদেশ ফিরে পাওয়া। তো ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরাও সেটাই বলি যে আন্দোলন চালিয়ে যেতে হবে, পিছু হটা যাবে না। বিএনপি কোনো গ্রিন সিগন্যাল পায়নি, কিছুই না, নীতিকথা বলছে। গ্রিন সিগন্যাল আদায় করতে হবে, জনগণকে রাস্তা তৈরি করতে হবে, রাস্তায় নেমে রাজপথে নেমে আন্দোলন সফল করতে হবে।